দূর দূর পচা শালা সংস্থার গাড়ি, এমন এনতে চাকরি করে শালা ফাঁকসা এখন গাড়ি দিছে, আর সকাল সকালে কিছু হইলো পাঠে দিছে। এখানে না নিয়ে গেলেও তো আরেক জ্বালা। আজকে গাড়ি আজকে কি ভাই বাইক কেউ নাই? তা ছেলেটা দেখো তো তোমার বাইক কেউ আছে নাকি? তোমার আব্বাকে ডাকিয়ে আনো, যাও যাও, কিস্তি লালছে।
চাচু কিস্তিওয়ালার লোক আসছে।
কি যা কও যে বাড়িতে নাই।
কই গেছে?
কই দিকে? আমার পায়ে যাবে।
কি কইছে?
বলছে যে বাড়িতে কেউ নাই।
কিস্তি কই কিস্তি?
কিস্তি
টাকা দাও, টাকা দাও।
আজকে কিস্তি?
ভালো তো শিয়ান আছেন, সোলগুলো কয়া দিছেন, বাইক নাই।
আরে বাড়িতে আসনো না, অল্প এখন আগে আসনো।
দাও কিস্তি দাও, কিস্তি দাও,
কি ভাই কিস্তির টাকাই তো শর্ট।
তাড়াতাড়ি দাও।
এই ধরো
কত দিছেন?
ওই 550 টাকা।
তোরা তো বাটপার লোক, কম দেন, গুনি নেই দাঁড়াও। ঠিক আছে। আর ভাই ভালো কথা, সামনের সপ্তাহে আসবে নাই? আরে বাসি যান নাই, আমি আসবে না, আর একজনও কাছে নতুন লোক আছে, আমি তো এই এলাকা থেকে চলে যাচ্ছি।
চিন্তা করলো কি আর হলো কি তো হোক।
বাচ্চারা আছেন ভাই? কিস্তিটা দাও।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি ঘুম পাড়ে ধরছিলাম একটু না, একটা কি ওখানে কিস্তি দিয়ে এলাম,
সময় নাই ভাই, ছুটির যাবো।
আমার ঘুমটা নষ্ট করে দিলেন।
টাকা নেওয়ার সময় মনে আসলো না।
কিস্তিটা নেন, আবার খাতার মধ্যে তোলেন।
এদিকে আমার 350 আর 200 কোটে।
200 টাকা এই তারিখে দিয়ে দেবো। আলা
না ভাই, বাকি হবে না, বাকি নিবে না, অফিস থেকে মানা করে দিয়েছে।
ওখানে দেখেন আছে, ওখানে আছে, তাহলে আছে টাকা, যাবো হিসাব করে দেখো,
এটা 350 টাকা, এই যে 100, 200, 300, 350 আর 200 টাকা কই?
এই তারিখে দিয়ে দেবো। না সঞ্চয় থেকে কাটিয়ে নেন,
তোরা লোক ভালো হবে না।
আর খাতার মধ্যে তোলেন আবার।
থাকেন, আইসো 5 মিনিট, 5 মিনিট থাকেন, থাকেন, আসতেছো।
শোনো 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 শোনো, আরে শোনো, আরে কিস্তিটা দিয়ে যাও।
আরে টাকা নিয়ে আসতেছো। আরে থাকেন, তাকে টাকা নিয়ে আসতেছো। খাই খাই কোম্পানির টাকা নিছি, ওরা বলে খাওয়াই খালি। তাই ফির মনে করো ওরা ফির কিস্তি বলি আসি, কিস্তি করে থাকি দেবে এই সময়, কামাই নাই কিছু নাই। আসসালামু আলাইকুম।
কি খবর?
এই কিস্তি বলি,
তোরা কিস্তি দিবে জানি পাকে, তোরা এই পাকে পালাতেছেন কে?
আরে কিস্তি বলি গেছ বুঝছেন, আজ টাকা নেই, আজ হোক বিকেলের দিক দেবো।
না না না, তোমার এটা দেওয়া নাকবে, কিস্তি দেওয়া নাকবে।
আরে টাকা পয়সা নাই ভাই। আচ্ছা তোমার কিস্তির টাকা তোরা নেন কেন করি? তোরা তো কোম্পানি, তোমার বলে এটা বলে এলো খাই খাই কোম্পানির চাকরি।
হোক, আমার খাই খাই হোক আর কি হয় হোক, আমার টাকা দাও,
তো টাকা দিয়েছে না, হয়তো খাইয়ে ফেলেছি।
টাকা দাও, টাকা দাও, এই মুহূর্তে টাকা দাও, টাকা দাও,
টাকা তো নাই, টাকা তো নাই, আর টাকা নাই।
টাকা দাও অনেক আজকে।
আরে টাকার জন্য জীবন বাঁচছে না।
আরে শালা প্যান সিঁড়ি গেল রে।
ওরে বাপরে বাপ, কাম হয়েছে নোয়া, কিস্তি সারাইছে রে। মিন্টু ভাই, মিন্টু ভাই, কিস্তি সার আইছে, কিস্তি সার।
এ বাড়িতে আসলে কন যে ঢাকাত গেছে, ওই ঢাকাত গেছে।
একটা নাই টাকা, খাবার নাই একটা।
আরে আল্লাহ, এটা কাম হইলো, হাগু ধাগু করে বাড়ানো নয় অফিসত যাবো আইস। এ ভাই, এটা ওঠো ভাই, ওঠো ভাই, ওঠো ভাই। এ রে আল্লাহ, কি করছো রে? ওঠো ভাই না, ওঠো ওঠো, উপরে ওঠো ওঠো।
গেছে
এ আল্লাহ শেষ।
কেটা করে আছেন রে?
ওঠো ভাই, ওঠো ওঠো ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
কি হয়েছে রে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
ভাই পড়ে গেছে ভাই, ভাই পড়ে গেছে ভাই, তোলো না ভাই, ধরো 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 না, ধরো ধরো ভাই, ধরো না, ধরো, তোলো তোলো।
হ্যাঁ, এটা কাম হয়েছে রে ভাই। কি করছেন এটা রে ভাই? এ ভাই কি করছেন রে? হ্যাঁ, তো এটা কাম করছেন রে ভাই, তখন ডাক্তারের কাছে নিয়ে যাওয়া লাগবে।
ওরে আল্লাহ। আচ্ছা আমি কিছু টাকা দিচ্ছি ভাই,
আরে টাকা দি ভাই, কয় টাকা দশ নেই।
আমি 1000 টাকা দিচ্ছি, তাকে ডাক্তার কাছে নিয়ে যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এখন কি করবেন, এখন তো একটা হয়ে গেছে অকাম। প্রথম চাকরি আসি এই কামটা হলো আমার।
গেছে রে।
আচ্ছা নেন ভাই, নেন
এ ভাই টাকাই যদি দিবের হয় তাহলে 550 টাকা দেন।
550 টাকা ভাই।
ওরে ভাই মোর আজকে মুই তো টাকা আনবে যাচ্ছ, কিস্তি আছে মোর আজকে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আমি দিচ্ছি। আচ্ছা নেন ভাই, নেন নেন ভাই, এই যে নেন, ঠিক আছে ভাই।
নাও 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 নাও।
তাড়াতাড়ি নিয়ে ডাক্তার কাছে নিয়ে যান ভাই, দেরি করেন না, নিয়ে যান, নিয়ে যান ভাই, যান ভাই, যান যান ভাই, যান।
সারে
ভালো হলু,
টাকা নেওয়া হলে হে বুদ্ধি।
শয়তানি করিস।
এখানে মিন্টু সাহেবের বাড়ি কোনটা? এখানে বাড়ি? আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাবা। এ মিন্টু ভাই বাড়িতে আছেন? কিস্তি দেন ভাই, ভাই একটু বাড়ান, আমি নতুন স্যার আসছি তো। আরে ভাই আমি তোমাকে এখনো বুঝেছি টাকা দিলাম নাকি, একটি দিন করছিলেন, এক হইতে ভালো হয়ে গেলেন।
ওই যে ভাই দরগা থেকে হোমিওপ্যাথি ওষুধ আনছিল, হোমিওপ্যাথি ওষুধ খেয়ে একে টনটনা হয়ে গেছি, দেখেন না ফিট সেন।
এরা পাউটা বললে ভাঙে গেছিল, এক হইতে ভালো হয়ে গেল।
ঠিক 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 হয়ে গেছি।
ভাই আপনি কি, আপনার নাম মিন্টু ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিস্তির টাকা নেবেন?
তা আপনার কিস্তি পাবো আমি?
আছে কিস্তির টাকা,
একটু দাঁড়ান, বইটা বাড়ি করি, খুব ভালো না?
আমার খুব কিস্তি ভালো করে দেয়। হুম
হ্যাঁ বুঝছি আমি, ঠিক আছে দেন। কত আছে? 550 না?
হুম,
হুম ঠিক আছে, হুম ঠিক আছে ভাই, তো ঠিক আছে, ভালো থাকেন, কিস্তি ভালোভাবে দেবেন, ঠিক আছে?
হ হ ভাই হ।
মকলে ভাই যাক, আগ কারবাই যাই, যা দেখি।